বলেন তো দেখি কোন প্রাণীর হাঁটুতে নাক? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ফড়িংয়ের হাঁটুতে নাক। বুল এবং বিয়ার শব্দ দুটি কিসের সাথে জড়িত? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে শেয়ার বাজার।
বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে
উত্তর হবে আনারস।
বন্ধুরা, শূন্যস্থান পূরণ করে দেখান তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে অনল।
বন্ধুরা, তিনটি ছবি দেওয়া আছে, প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলতো বন্ধুরা সবজিটির নাম কি হবে? সঠিক উত্তর হবে চিচিঙ্গা। মৌমাছি নয়, বলতা নয়, নয় তো বিমরুল, আর কি আছে ফোটায় হুল? সঠিক উত্তর হবে বিছা। পারলে বলতো বন্ধুরা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে মুম্বাই।
বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে।
লবণ। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করে দেখান তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে আদর।
ছবি দেখে বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? সঠিক উত্তর হবে স্পেন। বলেন তো দেখি কোন ব্যাংকে টাকা থাকে না? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ব্লাড ব্যাংকে। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত বলো তো বন্ধুরা? সঠিক উত্তর হবে নাবরা উপত্যকা, কারাকোরাম।
বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে
লাটিম। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করে দেখান তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে অজগর।
ছবি দেখে বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? সঠিক উত্তর হবে কাকড়া। বলেন তো বন্ধুরা, কোন বাচ্চার মা নেই? উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে চৌবাচ্চার। শরীরের সব থেকে বড় অঙ্গ কোনটি বলো তো বন্ধুরা? সঠিক উত্তর হবে ত্বক।
বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে?
সঠিক উত্তর হবে
গোমটা। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করে দেখান তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে আদর।
কোন গাছের পাতায় কাটা, মাথায় ঝাঁটা, দেখতে নিরস, কাটলে তার দেহে পাবে মিষ্টি রস? সঠিক উত্তর হবে খেজুর গাছ।